নমস্কার, Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ দিনটা একটু দেরি করেই শুরু হলো। ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে সাতটা নাগাদ। সাধারণত এত দেরি করে ঘুম থেকে আমি উঠি না, যদি না শরীর খুব অসুস্থ থাকে। রেগুলার ওই ভোরবেলা ওঠার অভ্যাস যেহেতু অটোমেটিক ঘুম ভেঙে যায়, আজকেও তাই হয়েছিল। তাই ওই আর পাঁচ মিনিট একটু শুয়ে থাকি, এই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। ঠিক আছে, সেরকম কোনো অসুবিধে হবে না, কারণ হাজব্যান্ড দুদিন হলো বাড়িতে নেই, জম্মুতে গেছে অফিসের কাজে। আমি আর সোনা বাড়িতে আছি, আস্তে আস্তে কাজগুলো সব করে নেব। প্রথমেই আমি আমার ঘরের বিছানাটা গুছিয়ে, মেয়ের ঘরের বিছানাটাও ভালো করে ঝেড়ে ডাস্টিং করে, ঠাকুর ঘরে যে আমার ছোট্ট একটা বিছানা আছে সেটাও ঝেড়ে টান টান করে গুছিয়ে রেখেছি। তারপর ফ্রিজটাকেও একটু ভালো করে কলিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সারা দিনে অনেকবার এই আমাদের এই ফ্রিজ খুলতে হয় বা আটকাতে হয়। ঘরের কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখবেন একটু বেশি ইউজ হয়, তার মধ্যে যেমন এই একটা হলো ফ্রিজ। প্রত্যেক ঘরেই এটা দিনের মধ্যে প্রচুরবার ব্যবহার হয়, আর এখন যেহেতু গরমকাল একটু বেশি ব্যবহার হচ্ছে। যাই হোক, দুদিন পর পর যতটা পারি ভালো করে পরিষ্কার করে নিই। আর আমার ফ্রিজটা যেহেতু একেবারেই লাইট কালারের, এর মধ্যে কোনো ছাপা বা প্রিন্ট মানে কিছুই নেই, পুরোটাই একটা কালার, তাই এটাকে একটু বেশি মেনটেন করতে হয়, না হলে ওই যে অল্পতেই অপরিষ্কার লাগে। তবে লাইট কালারের জিনিসই আমার বেশি পছন্দের, বেশ মানে আইসুদিং লাগে। তাও একদিকে ভালো যে আমার রান্নাঘরে ফ্রিজ রাখার সেইভাবে কোনো জায়গা নেই, তাহলে হয়তো রান্নাঘরেই রাখতাম, আর তাহলে আরও বেশি ময়লা হতো। আর যতই কিচেন চিমনি থাকুক না কেন একটু তেল তেল ব্যাপারটা তো থেকেই যায়। যাই হোক, দেখতেই পেলেন যে কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আমাকে আমার এক বন্ধু কমেন্টস করে বলেছিল, নামটা এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, যে কলিন যে কোনো কিছুতে ডাইরেক্ট ইউজ করতে না। আমি এই ব্যাপারটা ঠিক জানতাম না, আর জানার পর মাঝে মাঝে ভুলে যেতাম, তবে এখন বেশ ভালোই মনে থাকে।
এদিকে দেখতেই পেলেন বেশ কিছু জামা কাপড়, বেড কাভার সহ সব কিছু ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে এই ফাঁকে সকালের কটা বাসন ছিল সেগুলো মেজে ধুয়ে রাখছি। ওই কফি করেছি, ডিম সিদ্ধ করেছি, ওই টুকটাক বাসন, তার সাথে বাসন ধুয়ে রাখার গামলাটাও একটু পরিষ্কার করে নিলাম। প্রতিদিনই আমি অন্তত একবার এই বাসন রাখার গামলাটা পরিষ্কার করে নিই। ওই রাতে মানে বাসন মেজে ধুয়ে রেখে দিই, সকালবেলা সেগুলো গুছিয়ে রাখি। তারপর সকালে যখন প্রথম বাসন মাজি তার আগেই গামলাটাও পরিষ্কার করে নিই। আমাদের এখানে জলে যে পরিমাণ আয়রন, দুদিন পর পরই দেখা যায় যে সাদা মানে আয়রনের দাগ হয়ে যায়, যার জন্য সিঙ্কটাও দিনে চার পাঁচবার কসবাইট দিয়ে পরিষ্কার করতে হয়। তারপর দেখতেই পেলেন বড় বড় দুটো বালতি জামা কাপড় নিয়ে এই যে ছাদে চলে এসেছি, আর টুকটাক কিছু জামা কাপড় ব্যালকনিতেও মেলে দিয়েছি। গত দুদিন ধরে একটু ব্যস্ত ছিলাম, তাই সেইভাবে কাছাকাছি করা হয়নি। আর যা যা ছিল আজকে সব কিছু কেচে দিয়েছি। হাজবেন্ডের বেশ কিছু জামা কাপড় বাইরে ছিল, কোনোটা হয়তো একদিন দুদিন পরেছে, আবার কোনোটা হয়তো একবেলা পরেছে। যাই হোক, সেগুলোও সব কেচে দিয়েছি। এরকম যখনই মাঝে মাঝে অফিসের কাজে বাইরে যায়, পাঁচ দিন ছ দিনের জন্য বা দুদিনের জন্য গেলেও ফিরে এসে না বাইরে রাখা এই জামা কাপড়গুলো কিছুতেই পরবে না। যখনই এগুলো পরার কথা বলবো তখন বলবে হ্যাঁ থাক পরবো তো, আবার বলবে তোমার কোথায় অসুবিধে হচ্ছে। তবে খেয়াল করে দেখেছি সেগুলো আর পরবো পরবো করে আর পরা হয় না। তাই এখন কি করি, যখনই এরকম বাইরে কোথাও যায় আলনাতে যত জামা কাপড় থাকে তার সব একেবারে কেচে ধুয়ে গুছিয়ে রাখি। যে জামা কাপড়গুলো আয়রন করতে হবে সেগুলো আয়রন করতে দিয়ে আসি। আমি জানি যে আমাকেই যখন সব একবারে কাচতে হবে, আবার ফিরে আসার পরও কাচতে হবে অনেক জামা কাপড়, তাই আগে থেকেই কেচে ধুয়ে পাট পাট করে গুছিয়ে রাখি। আর সব কিছু পাট পাট করে জামা কাপড় রাখা দেখে কি ভীষণ খুশি হয়। জামা কাপড় ছাদে মেলে দিয়ে এসে আগে এই যে লেবুর রসটা করে নিলাম। সোনা কলেজে যাবে, এই এক গ্লাস লেবুর রস খেয়েই চলে যাবে। তবে ওই যে সে আবার মানে পুরোটা খাবে না, বলল যে মা তোমার জন্য কিছুটা রাখো, তাই অল্প একটু রেখে ওকেই বেশিটা দিয়ে দিলাম। কলেজে যাবার সময় কোনো ভারী খাবার সেভাবে খাবে না, তাই এক প্রকার জোর করেই যে কোনো ফল বা ফলের রস দেওয়ার চেষ্টা করি। এই গরমে ক্লান্তিটা না অনেকটা বেশি হয়, আবার পেট ভরে খেলেও গরমে কষ্ট। যাই হোক, ফল খাওয়া বা ফলের রস খাওয়াটা একটু হলেও প্রয়োজন, শরীরের মানে উইকনেসটা কম ফিল হয়। আর দেখবেন ঘরে আমরা গরমে সারাদিন থাকি, কাজ করি, তবে ঘরের গরম আর বাইরের গরমের মধ্যে অনেক তফাৎ। বাইরে শরীর এতটাই ডিহাইড্রেট হয়ে যায় যে ভীষণ উইক লাগে শরীর, তাই তো মানে বারবার জল খেতে বলি সোনাকে। আর কলেজ থেকে আসার পর একটু গ্লুকন-ডি বা নুন চিনির জল মিশিয়ে দেওয়ার চেষ্টা করি।
অল্প করে সমপরিমাণে নুন আর চিনি মিশিয়ে যে জলটা হয় সেটা যদি রেগুলার একবার দুবার করে খাওয়া যায় শরীর ডিহাইড্রেট কম হয়। ঘামের সাথে আমাদের আয়োডিন বেরিয়ে যায় আর সেই ঘাটতিটা পূরণ করে এই জলটা। আর যাদের ব্লাড প্রেশার লো তাদের জন্য তো ভীষণ উপকার। এদিকে বেশ কিছু জলের বোতল আর জগ দুটো ভালো করে পরিষ্কার করে নিলাম। এদিকে করুণা বালা আমাকে লিখেছে, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, অনেক কাজ করলে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে, আর তোমার ঘরে বেশ অনেকগুলো গাছ আছে না, খুব ভালো লাগে, শুভ দুপুর। হ্যাঁ গো, ঘরে আমার কিছু গাছ আছে, তবে খুব বেশি না, আর ব্যালকনিতেও আছে কয়েকটা। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার সাথে পরিশ্রম তো একটু হয়, তারপর গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর দেখে ভীষণ শান্তি পাই। তার মধ্যে যখন দেখবে যে দু একটা ন্যাচারাল প্লান্ট থাকে ঘরে, তখন লুকটাই পাল্টে যায়, মন থেকে ভীষণ ফ্রেশ ফিল হয় তখন। এরপর একটু বাজারে গিয়েছিলাম, একটু দরকার ছিল, আর বেশ দুদিন ধরে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করছিল। কোল্ড ড্রিঙ্কস বলতে ওই থামস আপটাই খেতে মন চাইছিল, তবে হাজব্যান্ডকে আর বলিনি, বললে পরে না একেবারে বড়টা নিয়ে আসবে, আর ঘরে থাকলে এইসব জিনিস গরমের মধ্যে খেতে ইচ্ছে হবে। তাই আমি এই ছোটোটাই নিয়ে এসেছি, আর নিয়ে এসে এই গরমে আগে এক গ্লাস খেয়ে নিলাম। মাঝে মাঝে দেখবেন একা ঘরে বেশ কড়া করে এক কাপ চা বানিয়ে নেওয়া বা পছন্দ মতো কিছু একটা খাবার করে নেওয়া, বা এরকম ঠান্ডায় বসে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কসই বা হোক না কেন, ভীষণ ভালো লাগে তখন। নিজের জন্য যেমন সময় বের করা দরকার, সেরকম নিজের পছন্দ মতো কিছু করা দরকার। একটা সময় প্রচুর কোল্ড ড্রিঙ্কস খেতাম, বিশেষ করে এই কালো কোল্ড ড্রিঙ্কসটা। তবে যখন থেকে ভেবেছি যে ওয়েটটা একটু কমানো দরকার, বলতে পারেন নাইনটি পারসেন্ট বন্ধ করে দিয়েছি। প্রায় তিন বছর তো হতেই চললো, সেরকমভাবে মন চাইলেও আর খাই না। যাই হোক, তারপর ছাদের থেকে সমস্ত জামাকাপড় নিয়ে আসলাম, সমস্ত কিছু শুকিয়ে গেছে। আর এই চড়া রোদে এত জামাকাপড় তুলতে গিয়ে না পুরো হাঁপিয়ে গেছি, পায়ের পাতাগুলোও মনে হচ্ছে একেবারে জ্বলছে। দশ মিনিট পর জামাকাপড়গুলো একটু ঠান্ডা হওয়ার পর এখনই সব ভাঁজ করে নিচ্ছি। ভাবলাম যে ভাঁজ করে রেখে তারপরে স্নানে যাব, তাহলে ঘর বাড়ি আমার গোছানো পুরো হয়ে যাবে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আয়েশা বলেছে, অনেক ভালো লাগলো দিদিভাই, তুমি আমার কমেন্টসটা পড়লে। না, আমি কিছু মনে করিনি, আসলে সবার কমেন্টস পড়াটা তো ওভাবে হয়ে ওঠে না, তবে তুমি পড়েছো, আমি অনেক খুশি হয়েছি। Thank you so much Ayesha, এতটা সাপোর্ট দেওয়ার জন্য। সত্যি সম্ভব হয় না গো সবার কমেন্টসের রিপ্লাই ভিডিওতে দেওয়া। যাই হোক, এরকম মনের মিল থাকলে তো আর কোনো অসুবিধেই মনে হয় না, তাই না বলো? ভালো থেকো।
আর এইচডি আইডি থেকে আমার কাছে জানতে চেয়েছিল আমি কোথায় থাকি। আমি কোথায় থাকি এর আগেও অনেকবার ভিডিওতে বলেছি, তবে অনেক নতুন বন্ধুরা আছে যারা নতুন জয়েন হয়েছে, তারা হয়তো অনেকেই জানে না। তো আমি উত্তর চব্বিশ পরগনার হালি শহরে থাকি। এই তো এক এক করে সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। তার মধ্যে হাজব্যান্ডের প্যান্ট শার্টগুলো কোনো রকম একটু ভাঁজ করে একটা কাপড়ের ব্যাগে করে রাখবো। সন্ধেবেলা এগুলো দোকানে আয়রন করতে দিয়ে আসবো। আজকে আর কোনো রান্নাবান্না শেয়ার করলাম না, অ্যাকচুয়ালি কোনো রান্নাবান্না করিনি। গতকালের বেশ কিছু তরকারি আছে, ভাতও আছে, আর দুপুরে তো আমি একাই ভাত খাবো, রাতে তো রুটি খাবো, তাই আজ রান্না থেকে টোটাল রেস্ট। আর রান্না থেকে রেস্ট মানে ঘরের অনেক প্রয়োজনীয় কাজগুলো করে নেওয়া যায় পুরো টেনশান ফ্রিভাবে। দেখবেন কাজের চাপে যে কোনো কাজ করা আর ফ্রিভাবে কাজ করার মধ্যে অনেক তফাৎ থাকে। এখন দেখা হচ্ছে বিকেলবেলা, সোনা কলেজ থেকে ফিরেছে বিকেল পাঁচটার সময়, তারপর চা করে নেব। এই সময় আমার একটু লিকার চা খেতে ইচ্ছে হচ্ছিল এই লেমন গ্রাস দিয়ে, তাই এই যে ব্যালকনিতে এসে অল্প একটু লেমন গ্রাসের পাতা ছিঁড়ে নিলাম। শুধু আমার জন্য লিকার চা করব, আর সোনা বলল মা আমি দুধ চা খাবো। যাই হোক, দুজনের জন্য দু রকম চা করে নিচ্ছি। যারা লিকার চা খান, কখনো লেমন গ্রাস দিয়ে লিকার চা খাওয়া হয়নি, তারা একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে, পুরো রিফ্রেশ লাগে। হাফ কাপের জায়গায় এক কাপও খাওয়া যায়। আমিও আগে কখনো খাইনি, বছরখানেক হলো লেমন গ্রাস দিয়ে লিকার চা খাই। অ্যাকচুয়ালি দুধ চাই খাই, মাঝে মাঝে লিকার চা লেমন গ্রাস দিয়ে খাই। বলতে পারেন লেমন গ্রাসের জন্যই মাঝে মাঝে লিকার চাটা খাওয়া হয়। আমাদের ফ্ল্যাটে থাকে মিতা, ও আমাকে লেমন গ্রাস গাছটা এনে দিয়েছিল, সত্যি ভীষণ ভালো। যারা দুধ চা ছাড়তে চাইছেন, দুধ চা খেলে শরীরের প্রবলেম হয়, কিছুতেই ছাড়তে পারছেন না, তারা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে, উপকার হবে। যে কোনো নার্সারিতে যাবেন এই গাছটা মানে পাওয়া যায়, আর বেশ অনেক দিন পাতাগুলো থাকে, আবার নিচ থেকে নতুন গাছও বেরোয়, তাই অনেক দিন ব্যবহার করা যায়। এই তো আমার চাটা করে সোনার জন্য দুধ চা করে নেব, সাথে নিয়ে নেব মুড়ি চানাচুর। সোনা কলেজ থেকে ফিরে এসে বলল আমাকে মুড়ি চানাচুর দিয়ে চা দাও। যাই হোক, দুজনে গরম গরম দু কাপ দুধ চা খেতে খেতে একটুখানি মানে লুডুও খেলেছিলাম। আর রীতা গৌতমী আইডি থেকে রীতা লিখেছে, তোমার মতো আমিও অনেক কষ্টে কাজ করি, আমার হাতেও খুব যন্ত্রণা হয়, তবু কাজ না করে উপায় নেই। ঠিক বলেছ রীতা, আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ঘরে কাজ না করে উপায় নেই। আমাদের যেমন হাতে ব্যথা, সেরকম অনেকের পায়ে ব্যথা, কোমরে ব্যথা, নানান সমস্যা আছে। কেউ মনে হয় না যে পুরোপুরি সুস্থ। যাই হোক, তার মধ্যেও কাজগুলো করতে হবে, তবে একটু রেস্ট নিয়ে নিয়ে কাজগুলো করবে, বেশি সময় না, ওই পাঁচ মিনিট মতো রেস্ট নাও, তাতেও ব্যথা থেকে একটু হলেও রিলিফ পাওয়া যায়। আর তোমার দুই মেয়ে, তাদের স্কুলে পাঠানো, টিফিন রেডি করা, আরও কত কাজ থাকে। যাই হোক, আস্তে আস্তে কাজগুলো করো, একবারে প্রেশার নিও না, ভালো থেকো।
সন্ধ্যের পর এই যে বোনের বর এসেছিল, আবার চা করলাম, তাদের সাথেও কিছুক্ষণ গল্প হলো। আর আজকে অনেক দিন পর রাতে আমি আর সোনা ছাদে এলাম। রাতের বেলা আমাদের ফ্ল্যাট থেকে চারপাশের ভিউটা দেখুন কি দারুণ লাগছে। আর ছাদে এত হাওয়া, মনে হয় যেন এখানেই থেকে যাই। আগে তাও ওই মাঝে মাঝে এরকম আসা হতো, ছাদে সবাই মিলে বসতাম। যাই হোক, এখন সেভাবে আর সময় হয়ে ওঠে না। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।